স্যার, আমার সমস্যা হলো আমি 2 বছর আগে আমার এই কোমরে যে মানিব্যাগ রাখে, মানিব্যাগের জায়গায় এই কোটির নিচে ঠিক মাঝখান বরাবর এখানে ব্যথা হয়েছিল।
হুম
ব্যথা হওয়ার পরে এই যে আমরা পাতা বলি, এই ঠিক মাঝখানে পিছনে আর তার একটু উপরে দুই জায়গায়, তো এই দুইটা জায়গার মধ্যে ব্যথা হওয়ার পরে যে আমি ইয়েতে গেছি, একজন ডাক্তার দেখাইছি, আর উনি বলছে যে হাড় হয়েছে।
হুম হুম হুম
তখন জ্বালা পোড়া করতো। এরপরে একটা ওষুধ দিয়েছে আমার, সম্ভবত ওষুধটার নাম জয়েন্ট স্পিয়ার।
হুম
ওষুধটা আমি 6 মাস খাই। কোমরের ওই জায়গায় ব্যথা হইতো হালকা পাতলা, তারপরে দি সাইডের যে ইয়েগুলো আছে দি উপরে যে আরো আমার মনে হয় যে জয়েন্ট যে ব্যথা এখানে হয়েছে, তখন আমার পা ওই ফুলে গেছে, বুঝছেন। ফুলে যাওয়ার পরে দিয়ে ওই ওষুধটা খাওয়ার পরে ফুলেটা কমছে, কমার পরে দিয়ে আমি 1 বছর হালকা পাতলা ব্যথা ছিল, ফুলতো না। পরে স্যার এই শরীরের অন্য অন্য জায়গায় আমার হাতের কবজি বা হাতের এই পিঠের বাজুর নিচে এই আমরা যে মাঝখানে মেরুদণ্ডটা বলি তার সাইডে হালকা পাতলা ব্যথা হয়েছে।
হুম।
পরে আমি বিভিন্ন জায়গায় কিছু পরীক্ষা করাইছি, জন্য কোনো সমস্যা নাই। তারপরে এই গত 6-7 মাস আগে আমার শরীর ওই জায়গাতে ফুলা শুরু হয়েছে, ফুলার পর সেই জায়গা তাকে সেই জায়গা ফুলছে, পরে পুরো শরীর হাত মুখ পুরো শরীর ফুলে দিয়ে গেছে।
এখন আপনার সমস্যা কি? আপনার বর্তমানে সমস্যা কি?
পরে আমি একজন বক্তব্য দেখাইছি, আর উনি আমার হাড় ডাক্তারের কাছে পাঠাইছে। পাঠানোর পরে দিয়ে ওনার কাছে গেছি, উনি আমার একটা কিডনির পরীক্ষা দিছে আর একটা ব্যথার কি একটা পরীক্ষা দিছে। আমি ঠিক লেখাপড়া জানি না, তার নামটা বলতে পারি না।
আচ্ছা।
তো পরে ওষুধটা খাইছি, আমার মানে ওই ব্যথার ওষুধ এই দিছে, তাহলে শান্তি একটু কমে, কিন্তু শরীরের অন্য অন্য অংশে এই যে জোড়াগুলো আছে এগুলোর মধ্যে ব্যথা হয়, ওইখানে ব্যথা হয়।
হুম হুম।
তারপরে স্যার এই একদিন দুদিন ব্যথা একটু কম থাকলেও আবার ব্যথা বেড়ে যায়, ব্যথা ফুলে যায়, যে 6 মাস থেকে এই অবস্থা। আমি পরে আমি ডাক্তার ওনার কাছে 3-4 বার দেখানোর পরে কোনো ইয়ে হয় না, আমার শুধু শরীর ফুলে যায়, তো আবার ফুলে একটু কমে। এরপরে দিয়ে একজন অর্থোপেডিক বাত ব্যথা দেখাইছি, উনিও মানে কিছু ওষুধ দিচ্ছে।
আচ্ছা শুনেন, আপনি কি আমার কথা শুনছেন?
জি, আমি আপনার কথা শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমি বাড়িতে থাকি, আমার বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর।
আচ্ছা, কি করেন, বয়স কত?
আমার বয়স 29 কিংবা 30 হবে। আমি আগে রাস্তার খোয়া ভাঙার কাজ করতাম, যে বড় কংক্রিটগুলো ভাঙে রাস্তার দেয়, এই কাজ করতাম।
আচ্ছা,
এই কাজ করার পরে দিয়ে আজকে এই শরীর ফুলার থেকে 6-7 মাস ধরে কোনো কাজ কাম করতে পারি না, হাঁটা চলা কষ্ট, মানে এক হিসাবে বিছানায়।
পারতেছেন না। আচ্ছা, এখন কি ওষুধ খান, কোনো বলতে পারবেন নাম, ওষুধের নাম?
এখন একটা ব্যথার ওষুধ খাচ্ছি, এখন একটা ওষুধ খাচ্ছি ব্যথার, ওই তারপরেও একদিন শানশির একটু ফুলা কমলো, পরের দিন আবার এখনো আমার বাম সাইডের কোমরের এই যে পিছনের কোটের নিচে বলছি, এগুলা মনে করেন এগুলা এখনো ফুলে আছে।
হুম। হুম,
তারপরে দিয়ে শরীরের অন্য অন্য জায়গাগুলো ব্যথা করে।
আচ্ছা
এখন স্যার আমি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি। আপনি আমার উত্তর শুনুন, আপনার সমস্যা নিয়ে আমি কথা বলছি, ইনশাল্লাহ ভালো সমাধান দিচ্ছি। আপনি আমাদের আলোচনা শুনতে থাকুন। ওনার যে সমস্যা এটা বোঝা যায় কোনো আর্থ্রাইটিস জনিত সমস্যা, মানে আর্থ্রাইটিস রোগী প্রতিটা জোড়া ব্যথা হবে, ফুলে যেতে পারে, অনেক সময় ব্যথার ওষুধ খেলে ফুলে যেতে পারে, এবং দীর্ঘমেয়াদী মাল্টিপল জয়েন্ট ইনভলভমেন্ট হয়।
হুম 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 হুম
যদি কোনো শুধু কোমরে ব্যথা হলে বুঝতে হবে মেকানিক্যাল কোনো সমস্যা, কিন্তু ওনার কিন্তু প্রতিটা জোড়াই ব্যথা এবং দীর্ঘমেয়াদী হয়েছে।
ওনার প্রতিটা জয়েন্টে ব্যথা।
তা আমার মনে হয় আপনার ওইখানে যদি বাত ব্যথা এই জাতীয় কোনো ডাক্তার দেখিয়ে আপনি ওনার সরাসরি তত্ত্বাবধানে চিকিৎসা নিতে হবে। আর একটা হচ্ছে ধৈর্য ধরতে হবে। অনেক সময় আমাদের রুগীরা একজন ডাক্তারের কাছে যায়, একবার দুইবার গিয়ে আসে, যেতে চান, আবার ডাক্তার চেঞ্জ করে, আবার আরেকজনের কাছে যায়, আবার দুই দিন পরে কবিরাজের কাছে যায়, তারপরে নিজে নিজে ওষুধ খায়। তো এই জিনিসগুলা বন্ধ করে আপনি যদি ধৈর্যের সাথে একজন বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তারকে নিয়মিত দেখান এবং ওনার পরামর্শে 1 থেকে 2 বছর চিকিৎসা নেন, অনেকাংশেই ইমপ্রুভ হয়ে যাবে। তারপরেও সমাধান না হলে ডাক্তার সাহেব আপনাকে বলবে কোথায় যেতে হবে। এটা হচ্ছে মানে চিকিৎসার মানে নিয়ম। আর এখন যে সমস্যাটা আপনার হচ্ছে অনেক কারণে ফুলে যেতে পারে, কিডনির সমস্যা, প্রস্রাবের সমস্যা, আর্থ্রাইটিস জনিত সমস্যা, বিভিন্ন কারণে হাত পা ফুলে যায় বা এই সমস্যা হতে পারে। আপনার বয়স যেহেতু বেশি না, আপনি এখনো সময় আছে একজন ডাক্তারকে দেখিয়ে বাত ব্যথা পুনর্বাসন চিকিৎসক দেখিয়ে আপনাকে রোগটা আগে নির্ণয় করতে হবে যে কি রোগ। তা আমার কাছে মনে হচ্ছে আপনি কোনো আর্থ্রাইটিস জনিত সমস্যায় ভুগছেন, যার কারণে সমস্যাগুলো হচ্ছে। তবে আপনি নিয়মিত হাঁটা চলাফেরা করবেন, বন্ধ করবেন না। কুসুম গরম পানিতে গরম মানে গোসল করবেন, যদি বেটার ফিল করেন, ভালো লাগে তাহলে করবেন। ব্যথায় গরম সেক দিবেন, পুষ্টিকর খাবার খাবেন নিয়মিত। আর আমার মনে হয় আপনি একজন ডাক্তার, যারা এই জাতীয় ডাক্তার বাত ব্যথা, ডিসেবিলিটি বা পঙ্গুত্ব রোগ নিয়ে কাজ করে, একজন ডাক্তারকে দেখান, প্রয়োজনে টেস্ট করে উনি আপনাকে অবশ্যই ব্যবস্থা নিবে এবং কিডনি, লিভার এগুলো হয়তো টেস্ট করে দেখতে হবে।
আমরা কথা বলছিলাম যে প্রবাসীরা কি কি ধরনের সমস্যা ফেস করে, যেমন হচ্ছে ভাষাগত একটা সমস্যা, খরচের বিষয়টি তারা অনেকটা চিন্তা করে থাকেন, এই বিষয়গুলো।
জি, ধন্যবাদ। এবং আরেকটা হচ্ছে আমি যেটা বলছিলাম যে এক এক দেশে এক এক প্রবলেম হয় আমাদের প্রবাসীদের।
হুম হুম
যারা ইউরোপ কান্ট্রিতে থাকে তাদের একরকম হয়, মিডল ইস্টে আরেক রকম হয়, আমেরিকা বা অস্ট্রেলিয়া, কানাডায় আরেক টাইপের সমস্যা হয়। ইউরোপ কান্ট্রিগুলোতে কিন্তু আমাদের মানুষদের duty hour more than 12 hours, মানে 12 ঘন্টারও বেশি তাদের ডিউটি করতে হয়।
আচ্ছা।
এটাই কিন্তু বাস্তবতা।
হুম
এবং তাদের বেশিরভাগই স্ট্যান্ড বাই কাজ করতে হয়, দাঁড়িয়ে থেকে কাজ করতে হয়।
হুম হুম। মানে দাঁড়িয়ে কাজ করাটা বেশি হয় তাদের।
এটা হচ্ছে ইউরোপের প্রত্যেকটা কান্ট্রিতে আমাদের যারা ওখানে প্রবাসী আছেন তাদের এইটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়। আর মধ্যপ্রাচ্য হচ্ছে যেটা হচ্ছে তাদের যে কাজের ধরনটা হচ্ছে মানে অনেক ক্ষেত্রে অমানবিক, মানে যেমন এমন কাজটা সে তো
মানে এরকম হয় যে যে কাজটার কথা বলা হয়েছে সে যেয়ে দেখলো যে সেটা না, অন্য একটা কাজ তাকে দেয়া হয়েছে যেটা সে কখনোই করেনি।
অন্য একটা কাজ দিচ্ছে, সে তো অভ্যস্ত না, কোনোদিনই হয়তো সে করে না।
আচ্ছা।
বাংলাদেশে তো সে এসএসসি পাশ করেছে, পড়ালেখা করেছে, কখনো সে খেতে খামারে কাজ করেনি, যায়নি, বা সে কখনো ওয়ার্ল্ডিং এর কাজ করেনি, এমন কোনো মানে যেটা হচ্ছে পারিশ্রম শারীরিকভাবে করতে হবে, কষ্ট মানে খুব হেভি প্রেশার দিয়ে, এই জাতীয় কাজ সে অভ্যস্ত না, সেখানে তাকে হয়তো এই কাজগুলো দেওয়া হয়েছে, তখন সেই কাজগুলো করে পারে না।
হুম হুম। হুম হুম। হুম হুম।
এবং এই মধ্যপ্রাচ্যে এই ক্ষেত্রে তাদের বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজ করতে হয়, যেমন হেভি ওয়েট লিফট করা, মাথায় বা হাতে ক্যারি করা, বা প্রচুর ড্রাইভিং করতে হয়, সারাদিনই এই কাজগুলো তাদের করতে হয়।
আচ্ছা।
এক্ষেত্রে হয়তো অনেক সময় ডিউটি আওয়ার কিছুটা মিনিমাইজ করতে পারে তারা, কিন্তু ইউরোপ বা অন্য দেশের তুলনায়, কিন্তু এই ক্ষেত্রে তাদের অত্যধিক শারীরিক পরিশ্রমের কারণে দেখা যায় যে
হুম হুম। মানে শারীরিক পরিশ্রমের কাজগুলো মিডল ইস্টে বেশি।
বেশি হয়ে থাকে।
হুম হুম।
এবং শুধু মিডল ইস্টে না, আমাদের মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, সেখানেও আমাদের যারা প্রবাসী আছে তাদের কিন্তু মানে কন্টিনিউয়াস প্রেশারে কাজ করতে হয়। এবং ওই যে বললাম যে 12 ঘন্টার বেশি অনেক সময় কাজ করতে হয়। আমাদের দেশে তো অনেক ক্ষেত্রে আমরা এই যে শুক্র শনি অনেক ক্ষেত্রে আমাদের অফ ডে থাকে, হয়তো প্রাইভেট সেক্টরে নাই, একদিন অন্তত অফ ডে পাওয়া যায়, হ্যাঁ উইকেন্ড। ওই সকল দেশে আবার এটা অনেক ক্ষেত্রে সুযোগ হয় না, অনেকেরও তো হাফ ডে উইকেন্ড পায় বা অনেকে পাই না, কারণ তার হয়তো রোস্টার ডিউটিতে সে জব করে, সে ওই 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 অফ ডেটা সে কখনো পায় না।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
এই যে একটা টানা পরিশ্রম, পাশাপাশি হচ্ছে ভুল কাজের ভুল অবস্থান, মানে যে ওয়ার্লিং এর কাজ করা বা ওখানে শ্রমিক হিসাবে অনেক সময় ভারী কাজ করতে হয় বা কিছুদিন তাকে অড জব করতে হয়, তখন দেখা যায় যে বিভিন্ন ইনজুরি সমস্যা তৈরি হয়ে যায়।
এটা আসলে খুব মানে ইনজুরি গুলো এর সাথে রিলেটেড, এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট এবং জানা দরকার।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।